নদীয়ার কৃষ্ণনগরের গাবতলার মাঠে সিভিল ডিফেন্সের পক্ষ থেকে মক ড্রিলের আয়োজন করা হয়। সহায়তায় জেলার কুইক রেসপন্স টিম। অগ্নিকাণ্ডে আহতদের উদ্ধারের কৌশল প্রদর্শন করা হয়। এ নিয়ে বিস্তারিত জানান সিভিল ডিফেন্সের সৌরভ মণ্ডল। নিরাপদ স্থানে সরে যাওয়ার কৌশল শিখে উপকৃত হয়েছেন বলে জানান সুপর্ণা শিকদার।
বিপর্যয় মোকাবিলা দপ্তর যে একটা আমাদের মহড়া দেখালেন বা আমাদের সতর্কবার্তা যেটা করলেন, তাতে আমরা সাধারণ মানুষরা খুব উপকৃত হলাম এবং আমরা যে মানে বাইরের জগৎটা সম্পর্কে ধারণা হলো যে কোনো রকম চরম পরিস্থিতিতে আমরা কি করে নিজেকে সুরক্ষিত রাখবো বা অন্য কাউকে উপকার করে মানে সাহায্য করবো, যে সেই ব্যাপারটা আমাদের অনেকটা দৃষ্টান্ত দিল। এই সিভিল ডিফেন্সের মহড়া আমাদের অনেক কিছু শিখিয়ে দিলেন স্যার।
মক ড্রিলে হয়েছিল প্রথম তোমাদের যে একটি ফায়ার ইনসিডেন্ট ঘটে গেলে সেখান থেকে কোনো একটা বিল্ডিং হতে পারে বা কোনো একটি মিটিং মিছিলের মধ্যে যদি হয়ে যায়, সেখান থেকে কিভাবে তাদেরকে ইভাকুয়েট করবো, দ্রুত ইভাকুয়েট করবো এবং যারা ক্যাজুয়ালিটি থাকবে, যারা আহত হয়েছে তাদেরকে কিভাবে উদ্ধার করবো, ট্রায়াজ সিস্টেমের মাধ্যমে কাদেরকে প্রায়োরিটি হিসাবে কাদেরকে আগে উদ্ধার করবো, সেই সংক্রান্ত একটি মক ড্রিল আয়োজিত হয়েছিল।